আমি দরবারে বেশি দরবারে। মাকে তুমি কি কাটা?
দেখো আমি কি কাটছি,
মামা পিছনে খেতে দেওয়া।
এই দেখো খেতে দিব, কি হয়েছে।
মাকে এটা কি? ভিতরে কি?
এটা ফুপা, এটা খাইতে হয়।
ফুপা কি করে?
মজা।
তুমি কি কাটো?
আমি নারকেল কাটছি, পিঠা বানাবো,
গুড় খাই,
খাও।
গুড় খাই।
মজা?
মোটা।
মজা।
ওকে এটা হাত আছে।
হ্যাঁ, এটা হার্ড আছে।
তুমি কি কাটো?
নারকেল কাটছি,
নারকেল কি?
নারকেল দিয়ে পিঠা বানাবো, ভাপা পিঠা বানাবো, তুমি খাবে। ইয়ামি ইয়ামি।
আমাকে এটা নিয়ে আসি আমি, এটা গুড় নিয়ে আসি।
হ্যাঁ, তুমি গুড় নিয়ে আসছো। হ্যাঁ, তুমি আঙ্কেল আন্টিদের বলে দাও যে আঙ্কেল আন্টি আপনাদের যদি গুড় লাগে তাহলে আমাদের নক করেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে গুড় নিতে পারবেন। বলে দাও।
গুড় নেন। বাবা খেলাম। নারকেল দাও।
একটু খেয়ে দেখো, একটু গুড় খাও, মজা লাগবে। আর সাথে একটু মুড়ি হলে আরো মজা। ইয়ামি।
পিঠা কে খাবে?
তুমি খাবে, তোমার বাবা খাবে।
আমি খাবো না, আমি খাবো না, বাবা খাবে। বাবা কি করে? এই না।
তোমার বাবা পিঠা খাবে, বসে রয়েছে।
What is this?
দিব না মাইর, ছাড়া ভিজে ফেলাইলে।
Hello. Hello. সুন্দর গেছে। আমাকে এটা কি হইছে?
এটা পিঠা বানাচ্ছি, দেখো তুমি।
পিঠা হইছে, পিঠা হয়ে গেছে, জোরে গেছে।
এই দেখো পিঠা হয়ে গেছে, দেখছো?
আমি ফুল চিনতে বসি। অনেক গরম,
অনেক গরম,
অনেক গরম।
ঠান্ডা হোক তারপরে খেয়ে নে।
শাক খাইছি।
গরম, তোমার না বললাম একটু পরেই করো মা।
আচ্ছা, পরে করবো।
মজা। বিসমিল্লাহ করবো? ওকে, বিসমিল্লাহ। অনেক মজা।
আমি বলছি মিষ্টি লাগাবো।
নাও।
করে গেছে গরম। আমি শাক খাইছি।
তুমি গরমটা ধরো না, তুমি গরমটা ধরো না।
হ্যাঁ, গরম টাঙ্কি হয়
উফ উফ গরম।
আমার জন্য কো।
এই যে এটা তোমার জন্য, এটা তোমার বাবার জন্য।
আমাকে আমারটা ডাইকে দাও।
এই যে আরেকটা বানাচ্ছি তোমার জন্য, এটার ভিতরে আরো গুড় হইব বেশি,
কার্টুনে কি দিছো?
গুড় বেশি করে দিয়েছি মজা হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কারো গুড় লাগে তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। দাও পিঠা খা। এবার যে গুড় মধুর অর্ডার, সেটা হচ্ছে আমরা দুই ভাই বোনে নিতেছি। ও হচ্ছে আমার ছোট ভাই, তো আয়াতের বাবা একটু ব্যস্ত, এর জন্য আয়াতের বাবা নিতে পারতেছে না। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি কেউ সন্দেহ হয় যে অন্য কেউ, তো ভিডিও কলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন।
আমাদের এইখানে আপনার অর্ডার করার জন্য যে নাম্বারগুলো আমরা ইউজ করি সে নাম্বারগুলো আমি বলে দিতেছি। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে প্রতারিত হবেন না। আমাদের এয়ারটেল নাম্বার 01602254717। আর আমাদের দ্বিতীয় নাম্বারটা হলো রবি নাম্বার, সেটা হলো 01876791804। এই দুইটা নাম্বারে লেনদেন করবেন সব সময়। আর আপনি যদি আমার ভয়েস শুনে যদি চিনতে না পারেন, প্রয়োজন হলে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আমাকে দেখে চিনে বুঝতেও পারেন। আপনার সালাম ভাইয়ের সাথেও আমি যোগাযোগ করে দিতে পারি যদি আপনি কনফার্ম না হতে পারেন। আমাদের দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, যদি আমাকে কেউ চিনতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তখন আপনি এই জায়গায় গুড় অর্ডার করতে পারেন। ধরেন আপনি খান।